হাই বন্ধুরা, আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের দেখাবো কিভাবে ফ্যানের রেগুলেটর কানেকশন করে, সেটা আপনাদের দেখাবো। এই যে আপনার মাঝে একটা সুইচ আর একটা সকেট আছে, দেখেন একটা রেগুলেটর। এই যে আমাদের মাঝে একটা রেগুলেটর দেখতে পাচ্ছেন, আমরা কিভাবে কানেকশন করব। এই যে রেগুলেটর, আমরা প্রথমে দুটো তার, একটা ফেজ একটা নিউট্রাল লাগিয়ে দেবো। একটা কেবল, শর্ট পিস কেবল এখান দিয়ে ঢুকে সকেট থেকে সুইচ পর্যন্ত নিয়ে যাব। এই যে নেওয়া হচ্ছে লুজ দিয়ে এটা সুইচ পর্যন্ত। এই যে একটা শর্ট পিসটা এটার থেকে ওটা শর্ট করে দেব। এখান থেকে মানে একটা ফেজ নিচ বরাবর ঢুকবে, সকেট থেকে সুইচ একটা ফেজ যাবে। দেখানো হচ্ছে বন্ধুরা, দেখেন কিভাবে এটা করা হয়। যে একটা কেবল এই যে ঢুকানো হয়েছে। আমাদের মাঝে যে একটা ফেজ ফ্যানের তার, এই যে নিউট্রালটা ওখানে লাগবে। আর এই যে রেগুলেটর দেখতে পাচ্ছেন, রেগুলেটর, এই রেগুলেটরের এক তার সুইচের উপরে যাবে। আর আমাদের ফ্যানের যে তারটা, লাল তারটা, ওটা ফ্যানের ওই যে উপরে দেখতে পাচ্ছেন, ওইটা ওর সাথে লাগবে। দেখেন বন্ধুরা, এই যে সুইচের উপরে রেগুলেটরের একটা তার লাগানো হচ্ছে সুইচের উপরে। রেগুলেটরের যেহেতু দুই তার, একটা সুইচের সাথে যাবে, হ্যাঁ, একটা সুইচের সাথে গেল, আর একটা তার বাঁচলো রেগুলেটরের, ওটা যাবে ফ্যানের তারের সাথে। ফ্যানের যে তারটা আছে ওটা ফ্যানের তারের সাথে যাবে। এই যে রেগুলেটর একটা সুইচে লাগানো হলো, সুইচের উপরে আর একটা তার এই যে ফ্যানের তারের সাথে লাগানো হবে। এই যে ফ্যানের তারের সাথে এই দুই তার একসাথে জয়েন্ট হবে, লাগানো হলো। এই যে বন্ধুরা, আর ওই ফ্যানের যে আর একটা তার আছে নিউট্রাল, ওইটা আমরা নিউট্রালের সাথে লাগিয়ে দেওয়া হয়েছে। ওই যে এখান দিয়ে ওইখান থেকে পাস হয়ে চলে যাবে, ফ্যানে যাবে। দেখেন বন্ধুরা, আর একটা জিনিস হচ্ছে নিউট্রালটা আমরা নিউট্রালের সাথে কমন করে দিয়েছি। হ্যাঁ, নিউট্রালটা নিউট্রালের সাথে কমন করে দেওয়া হয়েছে। ওখান থেকে ফেজ ডাইরেক্ট সুইচ হবে, ফেজ একটা তার সকেটের থেকে ডাইরেক্ট সুইচ একটা ফেজ যাবে, লাইন যাবে, আর কারেন্ট ডাইরেক্ট সুইচে নিচে যাবে, আর উপর থেকে রেগুলেটর, রেগুলেটর থেকে ফ্যানে। এই তো বন্ধুরা, এই যে রেগুলেটররা দেখেন কানেকশনটা করা হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি কোনো কিছু ইয়ে থাকে না, দেখেন বা আবারও দেখাচ্ছে বন্ধুরা কানেকশনটা। প্রথমে রেগুলেটর সুইচ থেকে রেগুলেটর, রেগুলেটর থেকে ফ্যানের তারে লাইন ঢুকবে আর কি।